আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি এইচপির কম্প্যাক্ট ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model C Q forty three. এটাতে পাবেন আপনি A M D dual core processor, তিনশো বিশ G B hard drive, four G B RAM, D D R three. এটা Battery Backup পাবেন না দুই ঘন্টা প্লাস। এটা Display Size চোদ্দ ইঞ্চি। এটা Condition মোটামুটি ফ্রেশ আছে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি office, Excel, Word, power point এগুলো কাজ করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজিং করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং এবং ফটোশপের কাজ করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুশো টাকায়, মাত্র পাঁচ হাজার দুশো টাকা। সাথে পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, C P U পাওয়া যায়। চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এটার সাথে পাবেন চার্জার এবং সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবের সাথে থাকতে পারেন, থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের সাথে। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD তে। ধন্যবাদ।